জানেন কি, ভগবান শিব এতটাই ভক্ত বৎসল যে তিনি তার ভক্তের জন্য সময়কেও থামিয়ে দিতে পারেন। ঋষি মার্কণ্ডু সন্তানহীন ছিলেন, তাই তিনি ভগবান শিবের জন্য কঠোর তপস্যা করেন। আর তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে একটি পুত্রের আশীর্বাদ দেন। তবে শর্ত ছিল যে তার পুত্র হয় খুব বুদ্ধিমান হবে, কিন্তু মাত্র 16 বছর বাঁচবে, নয়তো দীর্ঘজীবী হবে কিন্তু বুদ্ধিমান হবে না। ঋষি মার্কণ্ডু একজন বুদ্ধিমান পুত্রের বিকল্পটি নির্বাচন করলেন। কিছু সময় পরে তার একটি পুত্র জন্মায়, যার নাম রাখা হয় মার্কণ্ডেয়। 15 বছর কেটে যাওয়ার পর ঋষি মার্কণ্ডু এবং তার স্ত্রী মরুদ্বতী চিন্তিত হতে শুরু করেন। মার্কণ্ডেয় যখন তার পিতার কাছ থেকে তার স্বল্প আয়ুর কথা জানতে পারেন, তিনি ভগবান শিবের জন্য তপস্যা শুরু করেন। এই সময় মার্কণ্ডেয় ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র রচনা করেন। 16 বছর পূর্ণ হওয়ার পর যখন যমরাজ মার্কণ্ডেয়র প্রাণ নিতে আসেন, তিনি শিবলিঙ্গকে আলিঙ্গন করে ভগবান শিবের কাছে সাহায্য প্রার্থনা করেন। যমরাজ যখন তার ফাঁস ছুঁড়ে মারেন, তখন ভগবান শিব প্রকাশিত হয়ে মার্কণ্ডেয়কে বাঁচাতে যমরাজকে আক্রমণ করেন। বলা হয় ভগবান শিব Mahakal এর রূপে এসেছিলেন এবং মার্কণ্ডেয় যখন শিবলিঙ্গকে আলিঙ্গন করেন, তখন তিনি মার্কণ্ডেয়র সময় থামিয়ে দেন। যেহেতু মৃত্যু কেবল তখনই সম্ভব যখন কেউ অস্তিত্বে থাকে, তাই যমরাজ তার প্রাণ নিতে পারেননি এবং মার্কণ্ডেয় ভগবান শিবের বরে অমরত্ব লাভ করেন।